বন্ধুরা, একবার ভাবুন তো, যখন আপনি বা আপনারা ছোট ছিলেন, প্রথম কার কাছ থেকে অ আ ক খ শিখেছিলেন? হয়তো মা বাবা প্রথমে হাতে খড়ি দিয়েছিলেন, কিন্তু স্কুলে গিয়ে কি আপনাকে বইয়ের পাতায় হাত রেখে জ্ঞানের পথে হাঁটতে শিখিয়েছিলেন? হ্যাঁ, তিনি হলেন আমাদের শিক্ষক। আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। আজ আমরা কথা বলবো কেন আমরা শিক্ষক দিবস পালন করি এবং এর আসল তাৎপর্য কী। নমস্কার, আমি আকাশ, পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, তো সেই কারণের জন্য ভাবলাম যে আজকে একটু শিক্ষক দিবস নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানাই। কেন আমরা শিক্ষক দিবস পালন করি আর এর তাৎপর্য কী, চলো সেগুলো সংক্ষেপে জেনে নেওয়া যাক আমার এই ভিডিওর মাধ্যমে। তাহলে বেশি দেরি করব না, সরাসরি ভিডিওতে যাওয়া যাক। অনেক বছর আগে গ্রামের এক ছোট্ট ছেলে প্রথমবার স্কুলে গিয়েছিল। তার হাতে বই, চোখে ভয় আর কৌতূহল। সে কিছুই জানে না, অক্ষর পড়তে পারে না, সংখ্যা গুনতে জানে না। কিন্তু একজন শিক্ষক তাকে আলতো করে বললেন, ভয় পেও না, আমি আছি। সেই শিক্ষক ধীরে ধীরে তাকে শেখালেন অ আ ক খ, সংখ্যা, গান, গল্প। আর ধীরে ধীরে সেই ভীতু ছেলেটি জ্ঞানের আলোয় আলোকিত হয়ে ওঠে। বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই জীবনে এমন কোনো না কোনো শিক্ষক আছে যিনি আমাদের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে গিয়েছিলেন। কেন ভারতবর্ষে এই 5ই সেপ্টেম্বরে শিক্ষক দিবসটা পালন করা হয়, এর ইতিহাসটা চলুন জেনে নিই। ভারতের শিক্ষক দিবসের ইতিহাস এক মহান মানুষের সঙ্গে জড়িত আছে। তিনি হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তিনি শুধু একজন রাষ্ট্রপতি ছিলেন না, ছিলেন একজন মহান দার্শনিক, শিক্ষক ও লেখক। তাই ছাত্ররা একবার তার জন্মদিন পালন করতে চেয়েছিল, কিন্তু তিনি বলেছিলেন যে আমার জন্মদিন কোনো বিশেষভাবে পালন করা দরকার নেই। এই 5ই সেপ্টেম্বর আমার জন্মদিন বিশেষভাবে পালন না করে যদি এই দিনটিকে শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়, তাহলে আমি বেশি খুশি হব। ঠিক তখন থেকেই আজও পর্যন্ত আমরা এই মানুষটির জন্মদিন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, শিক্ষক দিবস হিসাবেই পালন করে আসছি। শিক্ষক দিবস কেবল একটা অনুষ্ঠান নয়, এটি কৃতজ্ঞতার দিন। এই দিনে আমরা বলি, গুরুজন, আপনাদের জন্য আজ আমরা জ্ঞানের আলোয় পথ চলতে শিখেছি। কেউ ফুল দিয়ে, কেউ কার্ড দিয়ে, কেউ আবার ছোট ছোট অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষকদের সম্মান জানায়। অনেক স্কুলের ছাত্ররা শিক্ষক সেজে ক্লাস নেয়, যা আসলে শিক্ষকদের প্রতি ভালোবাসা, শ্রদ্ধার প্রতি। একবার এক ছাত্র তার শিক্ষককে বলল, স্যার, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই। শিক্ষক হাসলেন আর বললেন, তুমি অবশ্যই ডাক্তার হবে, কিন্তু মনে রেখো, যদি কোনোদিন কাউকে বাঁচাও, তার পিছনেও একজন শিক্ষকের অবদান থাকে, কারণ তোমাকে শেখানোর জন্য তুমি সেটা করতে পারবে। বন্ধুরা, এটাই শিক্ষকের আসল শক্তি। ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, শিল্পী, যেই যাই হোক না কেন, সবার পিছনে একজন শিক্ষক অবশ্যই থাকে। তাহলে বন্ধুরা, শিক্ষক দিবস আমাদের মনে করিয়ে দেয়, মা বাবা আমাদের জীবন দেয়, কিন্তু শিক্ষক আমাদের জীবনকে অর্থপূর্ণ করে তোলে। তাই আসুন আমরা সবাই আমাদের শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনার জীবনের সবচেয়ে প্রিয় শিক্ষককে কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখা হবে পরের কোনো একটা নতুন ভিডিওতে। আর শিক্ষক দিবসটা সবাই ভালোভাবে পালন করবে, উদযাপন করবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন।